এশিয়ার সর্বোচ্চ আগ্নেয় পর্বত দামাভান্দা যেন আকাশ ছুঁতে চাইছে, আর নিচে তেহরানের রাজপথে তরুণীরা হিজাব ছুঁড়ে ফেলছে প্রতিবাদের আগুনে। হ্যাঁ, এটাই আজকের ইরান, পারস্য উপসাগরের তীর ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় রাষ্ট্র। এখানে প্রাচীন ইতিহাস, অপূর্ব শিল্প সংস্কৃতি আর সমসাময়িক রাজনীতি যেন একসাথে বয়ে চলেছে। আজকের ইরানের গল্প কেবল রাজনীতি বা পারমাণবিক কর্মসূচিকে ঘিরে নয়। এটি সেই দেশ যেখানে একসময় জন্ম নিয়েছিল দারিউস আর সাইরাসের মতো কিংবদন্তি শাসক, যেখানে আজও সিরাজের কবিতা আর ইস্ফাহানের নীলগম্বুজ ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। একদিকে ইসলামের জ্ঞানবিজ্ঞানে অগ্রগামী ভূমিকা, অন্যদিকে বর্তমানের বেকারত্ব, রাষ্ট্রীয় দমনপীড়ন আর নারীদের স্বাধীনতার আকাঙ্ক্ষা, সব মিলিয়ে ইরান যেন এক জটিল কিন্তু আকর্ষণীয় বাস্তবতা। প্রাচীন পারস্য থেকে আজকের ইসলামী প্রজাতন্ত্র, ইরানের এই রূপান্তর, দ্বন্দ্ব আর সম্ভাবনার কাহিনী সত্যিই বিস্ময়কর। চলুন ইরান সম্পর্কে এমনই নানা তথ্য জানি বিশ্বপ্রান্তরের আজকের পর্বে। ইরান দেশটি আনুষ্ঠানিকভাবে ইসলামিক রিপাবলিক অফ ইরান নামে পরিচিত, আর তেহরান হল এর রাজধানী। এর চারপাশ ঘিরে রয়েছে উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর, তুরস্ক, ইরাক এবং আফগানিস্তানের মতো প্রতিবেশী দেশ। এদিক থেকে ইরানকে একটি শক্তিশালী দাবা বোর্ডের সাথে তুলনা করলে মন্দ হয় না। প্রায় ১৬,৫০,০০০ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি ইতালির চেয়ে ৫ গুণ বড়। এই দেশে বাস করেন প্রায় ৯ কোটি মানুষ। তারা নানান জাতি আর ভাষার মানুষ হলেও অধিকাংশই শিয়া মুসলিম। দেশটি বিশ্বজুড়ে শিয়া মুসলিমদের অন্যতম কেন্দ্র হিসেবেই পরিচিত। ভূপ্রকৃতির দিক থেকে ইরান যেন প্রকৃতির এক বিস্ময়কর ক্যানভাস। এখানে আপনি একদিকে পাবেন বরফে ঢাকা আলবুর্জ আর জাগ্রোস পর্বতমালা, আবার অন্যদিকে পেয়ে যাবেন লুত মরুভূমির রুক্ষ ও তপ্ত সৌন্দর্য। মজার ব্যাপার হচ্ছে, এই মরুভূমি একসময় বিশ্বের সবচেয়ে উষ্ণতম স্থান হিসেবে রেকর্ড করেছে। প্রাকৃতিক সম্পদের দিক থেকে দেখলে ইরান অনেকটা যেন যক্ষের ধনভাণ্ডার। বৈশ্বিক জ্বালানি সরবরাহের বড় একটা অংশ আসে ইরানের খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস থেকে। পারস্য উপসাগরের তীরবর্তী অন্যান্য দেশের মতো ইরানের অর্থনীতির মূল চালিকা শক্তিও তেল।
এদিকে পর্যটন খাতও ইরানের অর্থনীতিতে বিশেষ ভূমিকা রাখে। ইরানের পর্যটন ইতিহাস, ধর্ম, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব সমন্বয়। যেমন প্রাচীন পারস্য সভ্যতার নিদর্শন পাসারগার্ডের কথা না বললেই নয়। এখানে গেলে দেখা যাবে মহান সম্রাট সাইরাসের সমাধি। পাশাপাশি এখানে রয়েছে সাইরাসের ব্যক্তিগত প্রাসাদ, দর্শন কক্ষ, প্রবেশদ্বার প্রাসাদ এবং পূর্ব প্রাসাদ। এছাড়া রয়েছে একটি পাথরের টেরেস। টেরেসটি তাকতি মাদারি সুলাইমান নামে পরিচিত। আরও রয়েছে সাফাভিদ স্থাপত্যের অনন্য নিদর্শন ইমাম স্কয়ার। এটি ইস্পাহানের ঐতিহাসিক কেন্দ্রে অবস্থিত এবং ইউনেস্কো দ্বারা ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। 17 শতকে শাহ আব্বাস প্রথম এই স্কয়ারটি স্থাপন করেছিলেন এবং ইসলামী বিপ্লবের বিজয় পর্যন্ত এটি শাহ স্কয়ার নামে পরিচিত ছিল। এই স্কয়ারের দক্ষিণ পাশে রয়েছে ইমাম মসজিদ, যার নীল ও ফিরোজা রঙের টাইলস এবং বিশাল গম্বুজ ইরানি ইসলামী স্থাপত্যের একটি অন্যতম নিদর্শন। ইরানের জাদুঘরগুলো পর্যটকদের জন্য একটি বিশাল আকর্ষণ। এর মধ্যে ইরানের জাতীয় জাদুঘর বিশেষভাবে উল্লেখযোগ্য। এই জাদুঘরের বিশেষত্ব হচ্ছে এটি ইরানের প্রাচীন ও ইসলামী ইতিহাসকে দুই ভাগে তুলে ধরেছে। এখানে ইরানের বিভিন্ন ঐতিহ্যবাহী শিল্পকর্ম, প্রাচীন হস্তশিল্প এবং আর্টিফ্যাক্ট সংরক্ষিত রয়েছে। জাদুঘরের ভেতরে প্রাচীন মাটির পাত্র, সুগন্ধি তেলের বোতল, সোনালি এবং রূপালী ধাতুর কাজের নানা বস্তু রাখা আছে। আরও আছে বিভিন্ন ধরনের পোশাক ও গহনা। এই ঐতিহ্যবাহী পোশাক এবং গহনাগুলো ইরানের ইতিহাসের এক অনন্য দিক তুলে ধরে। ইরান ধর্মীয় পর্যটনের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্য। বিশেষভাবে শিয়া মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান হল জামকারান মসজিদ। জামকারান মসজিদটি ইরানের কোম শহরে অবস্থিত। মসজিদটি তার উড়ন্ত মিনার, নীল গম্বুজ এবং উচ্চ খিলান ফটকের জন্য বিখ্যাত। প্রত্যেক বছর শবে বরাত বা ইমাম মাহাদির শুভ জন্মবার্ষিকীতে ইরানের জামকারান মসজিদটিতে ভিড় করেন ইমাম মাহাদির হাজারো ভক্ত। তারা সারা রাত জেগে ইমাম মাহাদির আবির্ভাবের অপেক্ষায় নামাজ ও দোয়া পাঠ করে থাকেন। অতীতে এই মসজিদটি কাদামগা মসজিদ নামে পরিচিত ছিল। পরবর্তীতে জামকারান গ্রামের নিকটবর্তী হওয়ার কারণে ধীরে ধীরে এর নাম হয় জামকারান মসজিদ। কোনো কোনো ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে, ইমাম মাহাদির আবির্ভাবের পর তার শাসনকার্য পরিচালনার অন্যতম কেন্দ্র হবে এই মসজিদ। ইরান শুধু মুসলিম ঐতিহ্যের কেন্দ্র নয়, বরং এটি বহু ধর্মের সহ অবস্থানেরও এক অনন্য দৃষ্টান্ত। ইস্পাহানের ভ্যাং ক্যাথেড্রাল তার প্রমাণ। এটি একটি আর্মেনিয়ান খ্রিস্টান গির্জা। এর ভেতরের সোনালি অলঙ্করণ আর বাইবেল চিত্র অমূল্য শিল্পকর্ম হিসেবে বিবেচিত।
ইরানের অন্যতম প্রাকৃতিক নিদর্শন লালেহ পার্ক। এর শান্ত, স্নিগ্ধ ও সবুজ পরিবেশ দর্শনার্থীদের মুগ্ধ করতে কোনো অংশে ছাড় দেয় না। পার্কটি চীনাবাদাম, সাইপ্রেস, ম্যাপল ও অ্যাকাসিয়া সহ নানা প্রজাতির গাছপালায় ঘেরা। কেউ যদি কিছু সময়ের জন্য শহরের কোলাহল থেকে দূরে শীতল পরিবেশে প্রকৃতির সঙ্গে মিশে যেতে চায়, তাহলে লালেহ পার্ক হবে তার জন্য উপযুক্ত পর্যটন কেন্দ্র। সব মিলিয়ে ইরান যেন এক জীবন্ত ইতিহাসের ভূখণ্ড, যেখানে প্রতিটি ইট আর ধ্বংসাবশেষ এক একটা গল্প বলে। প্রাচীন পারস্য থেকে শুরু করে আধুনিক ইসলামী প্রজাতন্ত্র পর্যন্ত ইরান যে বিরল রূপান্তরের মধ্য দিয়ে গিয়েছে তা নিঃসন্দেহে বিশ্ব ইতিহাসের এক অমূল্য অধ্যায়। ইরানের ইতিহাসের দিকে যদি আমরা একটু চোখ ফিরাই, তাহলে স্পষ্টভাবে দেখা যায় বিশ্ব ইতিহাসে এটি একটি বিরল নিদর্শন। প্রাচীন পারস্যের সূচনা হয় আখমেনিড সাম্রাজ্যের মধ্য দিয়ে। এটি বিশ্ব ইতিহাসের অন্যতম বৃহত্তম সাম্রাজ্য ছিল। সাইরাসের নেতৃত্বে এই সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় এবং তার পরবর্তী উত্তরাধিকারীরা পারস্য সাম্রাজ্যকে ভারত থেকে মিশর পর্যন্ত বিস্তৃত করেছিলেন। পারস্যের মন্দির, রাজপ্রাসাদ এবং ঐতিহাসিক নগরী আজও আমাদের সেই গৌরবময় অতীতের গল্প বলে। সপ্তম শতকে আরবরা ইরান জয় করেন। এ সময় পারস্যের রাজনীতি, ধর্ম ও ভাষার এক গভীর পরিবর্তন আসে। ইসলামিক খিলাফতের অংশ হলেও পারস্য কখনও আরব দৃষ্টিভঙ্গিকে পুরোপুরি আত্মস্থ করেনি, বরং শিয়া মতবাদের গ্রহণ ও বিস্তারের মাধ্যমে তারা নিজেদের আলাদা ধর্মীয় ও রাজনৈতিক চেতনার ভিত্তি গড়ে তোলে। এ সময় থেকেই ইরানের পরিচয়ে এক দ্বৈততা দেখা যায়। একদিকে ইসলামী বিশ্বাস, অন্যদিকে পারস্য সাংস্কৃতিক উত্তরাধিকার। এই দ্বৈত সত্তাই পরবর্তীতে ইরানকে বিশেষ করে তোলে। 1979 সালের ইরানি ইসলামিক বিপ্লব ছিল আধুনিক বিশ্বের এক অনন্য ঘটনা। রাজতন্ত্র, পশ্চিমা পুঁজিবাদ ও সাংস্কৃতিক আধিপত্যের বিরুদ্ধে এই বিপ্লব কেবল রাজনৈতিকই ছিল না, বরং তা ছিল এক আধ্যাত্মিক অভ্যুত্থান। আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ঘটে যাওয়া এই বিপ্লবের ফলে রাষ্ট্র ক্ষমতা পুনরায় ধর্মীয় কর্তৃত্বের হাতে ফিরে যায়। তবে এই বিপ্লব আকস্মিকভাবে ঘটেনি। এর পার্শ্বচরিত্রে ছিল জাতীয়তাবাদী আন্দোলন, বামপন্থী সংগ্রাম, ছাত্র রাজনীতি এবং সামাজিক অসন্তোষ। কিন্তু আয়াতুল্লাহ খোমেনি যেভাবে ইসলামী মূল্যবোধ ও ঐতিহাসিক শিয়া বেদনার সঙ্গে জনগণের ক্ষোভের সংমিশ্রণ ঘটিয়েছিলেন, তাতেই এই বিপ্লব ধর্মীয় রূপ লাভ করে। ইসলামী বিপ্লবের মাধ্যমে ইরানে একটি নতুন কাঠামো গড়ে ওঠে, যদিও সেখানে মত প্রকাশের স্বাধীনতা সীমিত। তারপরও সংস্কারপন্থী ও রক্ষণশীলদের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব সমাজে আলোচনা সমালোচনার চর্চার সুযোগ করে দেয়।
এই দ্বন্দ্ব আরও মাথাচাড়া দিয়ে ওঠে মাহসা আমিনের মৃত্যুকে কেন্দ্র করে। ২০২২ সালের সেপ্টেম্বরে ২২ বছর বয়সী মাহসা আমিনীকে হিজাব আইন ভঙ্গের অভিযোগে ইরানি নৈতিক পুলিশ আটক করেছিলেন। গ্রেপ্তার অবস্থায় তার মৃত্যুর পর এক অপ্রতিরোধ্য প্রতিবাদের ঢেউ সারা দেশে ছড়িয়ে পড়ে। নারীরা এই আন্দোলনে তাদের অধিকার আদায়ের জন্য সড়কে নেমে আসে, হিজাব ছুঁড়ে ফেলে আর সামাজিক মাধ্যমে এই আন্দোলনের সমর্থনে মেসেজ ছড়াতে থাকে। এ সময় যে তরুণ আন্দোলন দানা বাঁধে তা ইরানে বিরাজমান সামাজিক চাপ ও সাংস্কৃতিক বিবর্তনেরই এক নিদর্শন। ইরানের সমাজ সংস্কৃতি একদিকে যেমন ধর্মীয় বিধিনিষেধে পরিচালিত, অন্যদিকে সেখানে নানা বৈপরীত্য লক্ষণীয়। নারীদের জন্য বাধ্যতামূলক হিজাব পরা এখন শুধু সামাজিক নয়, বরং প্রযুক্তির সহায়তায় সরকার কর্তৃক কড়া নজরদারির বিষয় হয়ে দাঁড়িয়েছে। ড্রোন, সিসিটিভি, এমনকি নজর নামের একটি বিশেষ অ্যাপ ব্যবহার করে সাধারণ মানুষকেও পুলিশি কার্যক্রমে যুক্ত করা হচ্ছে। এই অত্যাধুনিক অ্যাপের মাধ্যমে কেউ গাড়িতে হিজাব না পরলে তাৎক্ষণিকভাবে পুলিশের কাছে অভিযোগ পাঠানো যায়। বিশ্ববিদ্যালয়ের গেটেও বসানো হয়েছে ফেসিয়াল রিকগনিশন প্রযুক্তি, যাতে কেউ পোশাক বিধি লঙ্ঘন করলে সঙ্গে সঙ্গে চিহ্নিত করা যায়। মাহসা আমিনের মৃত্যুর পর যেভাবে সারা দেশে প্রতিবাদ ছড়িয়ে পড়ে, তাতে বোঝা যায় নারীরা শুধু নির্যাতিতই হচ্ছেন না, প্রতিবাদ করতেও পিছিয়ে নেই। মাহসা আমিনের মৃত্যুর পর ইরানে যে বিশাল প্রতিবাদ আন্দোলন গড়ে উঠেছিল, তা ইরানের রাজনৈতিক এবং সামাজিক বাস্তবতায় একটি বড় বাঁক নিয়ে এসেছে। আধুনিক তরুণরা এখন প্রশ্ন করছে, কিভাবে ঐতিহাসিক উত্তরাধিকার, ধর্মীয় বিশ্বাস এবং ব্যক্তি স্বাধীনতা একসঙ্গে সহাবস্থান করতে পারে। এই দমনপীড়নের মধ্যে মজার ব্যাপার হল, দেশে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, গুগল প্লের মতো অ্যাপ নিষিদ্ধ হলেও মন্ত্রীরা নিজেরাই সেগুলো ব্যবহার করেন। এমনকি প্রযুক্তি সচেতন সাধারণ মানুষ ভিপিএন ব্যবহার করে এসব নিষেধাজ্ঞা এড়িয়ে যান। ফলে বাস্তবে নিয়ন্ত্রণ ততটা কার্যকর হয় না। একদিকে কড়াকড়ি, অন্যদিকে এই দ্বিমুখিতা ইরানি সমাজের একটি স্পষ্ট বৈশিষ্ট্য। একথা ঠিক যে ইরান মধ্যপ্রাচ্যের দেশ, কিন্তু তবুও কেউ কেউ কেন ইরানকে পশ্চিমা বলছেন, এই নিয়ে অনেকের মনেই তৈরি হয় নানা কৌতূহল। আসলে এখানেই রয়েছে এক মজার এবং জটিল বিষয়। ইরান বিশেষত পারস্য সাম্রাজ্যের সময় থেকেই ইউরোপের সঙ্গে গভীর বাণিজ্যিক ও সাংস্কৃতিক যোগাযোগ রক্ষা করে এসেছে। ১৭ ও ১৮ শতকে পারস্য দূতেরা ইউরোপীয় রাজদরবারে সফর করেছে, আর তখন থেকেই ইউরোপীয় শিল্প, স্থাপত্য ও ফ্যাশন ধীরে ধীরে মিশে গেছে ইরানিয়ান সংস্কৃতিতে।
তবে একই সাথে ইরানের সংস্কৃতি তার প্রাচীন ঐতিহ্য ও গৌরবকে শক্তভাবে ধারণ করে রেখেছে। এর সবচেয়ে জীবন্ত উদাহরণ হল নওরোজ উৎসব। নওরোজ হচ্ছে ইরানি নববর্ষ। এই নববর্ষ উদযাপন কেবল একটি উৎসব নয়, বরং ইরানি জাতির হাজার বছরের পরিচয়। বসন্তের শুরুতে এই নববর্ষের উৎসবের মাধ্যমে ইরানি সমাজ তাদের সংস্কৃতির এক আবেগময় প্রকাশ ঘটায়। নতুন জামাকাপড়, ঘরবাড়ি সাজানো, মিষ্টান্ন ও ফলমূল দিয়ে অতিথি আপ্যায়ন, সব মিলিয়ে এটি একটি আনন্দদায়ক এবং প্রাণবন্ত পর্ব। নওরোজ শুধু ইরানে সীমাবদ্ধ নেই, এটি বহু শতক আগে মুঘল শাসন আমলে দক্ষিণ এশিয়াতেও ছড়িয়ে পড়েছিল, আর বর্তমানে এটি ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। এছাড়া ইরানের আরেকটি গুরুত্বপূর্ণ এবং সাংস্কৃতিক উপাদান হল তাদের নিজস্ব বর্ষপঞ্জি, অর্থাৎ সৌর হিজরি ক্যালেন্ডার। এটি খ্রিস্টীয় পঞ্জিকার চেয়েও অনেক বেশি নিখুঁতভাবে নতুন বছরকে নির্ধারণ করে। জেনে অবাক হবেন, ইরানিরা নিজেদের তৈরি এই বর্ষপঞ্জি ছাড়া অন্য কোনো বর্ষপঞ্জি অনুসরণ করে না। সাধারণত মার্চ মাসে এই বর্ষপঞ্জির নতুন বছর শুরু হয়, যা ইরান ও আফগানিস্তানের জাতীয় ক্যালেন্ডার হিসেবেও ব্যবহৃত হয়। ইরানের মানুষের জীবনযাত্রায় ঐতিহ্য, ধর্মীয় রীতিনীতি এবং আধুনিক প্রবণতার মিশ্রণ দেখা যায়। তাদের পোশাক, খাদ্যাভ্যাসের দিকে তাকালে এর স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। বিশেষ করে ইরানি নারীদের পোশাকের সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য হল হিজাব। ইসলামী সংস্কৃতির অংশ হিসেবে এটি নারীদের পোশাকের মূল উপাদান। এর পাশাপাশি উঁচু হিলের বুট পরা নারীদের ফ্যাশনের আরেকটি বৈশিষ্ট্য। সাম্প্রতিক সময়ে ইরানের নারীরা আরও বিভিন্ন ধরনের পোশাক পরেন, তবে হিজাবের পরিধান এখনও গুরুত্বপূর্ণ ও প্রচলিত। ইরানের খাবারও তাদের সাংস্কৃতিক বৈচিত্র্যের এক প্রমাণ। এটি সাধারণত পারস্যীয় খাবার হিসেবে পরিচিত। ইরানি রন্ধন প্রণালীতে কোজিয়ান, তুর্কি, লেভান্তীয়, গ্রিক, মধ্য এশিয়া এবং রাশিয়ান রান্নার এক প্রভাব লক্ষ্য করা যায়। ইরানি খাদ্য তালিকার প্রধান উপাদান হচ্ছে ভাত, ভেড়ার মাংস, মুরগির মাংস, মাছ, পেঁয়াজ এবং শাকসবজি। এছাড়া খাবারের স্বাদ বাড়াতে ইরানিরা বাদাম, তাল, ডালিম, কুইন, প্রনিস, খরফু এবং কিশমিশের মতো ফলের ব্যবহার করতে বেশ পছন্দ করে। ইরানের কাবাব, স্টু এবং ঐতিহ্যবাহী খাবারগুলো শুধু দেশেই নয়, পৃথিবী জুড়ে অত্যন্ত জনপ্রিয় এবং বিশ্ববিখ্যাত। দেশটির রাজনৈতিক সংস্কৃতির কাঠামোর দিক থেকে দেখলে ইরানের রাষ্ট্রপতি এবং একটি নির্বাচিত সংসদ বা মজলিস থাকলেও এটি পুরোপুরি গণতান্ত্রিক নয়। যদিও দূর থেকে দেখতে এই ব্যবস্থা কিছুটা পশ্চিমা মডেলের মতো, কিন্তু ইরানের বাস্তবতা এখানে ভিন্ন। কারণ এই রাষ্ট্র চালিত হয় একজন সর্বোচ্চ ধর্মীয় নেতার তত্ত্বাবধানে। তিনি সরকারের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সিদ্ধান্ত নিয়ে থাকেন। বর্তমানে এই সর্বোচ্চ নেতা হচ্ছেন আয়াতুল্লাহ খোমেনি।
গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতির ক্ষমতা এখানে সীমিত, কারণ তার অধীনে থাকে একটি অনির্বাচিত অভিভাবক পরিষদ, আর এর অর্ধেক সদস্যই ইসলামী ধর্মবিশারদ। এই পরিষদই নির্বাচন ব্যবস্থায় প্রার্থী অনুমোদন থেকে শুরু করে নানা নীতিগত প্রশ্নে সর্বোচ্চ কর্তৃত্ব রাখে। অর্থাৎ যদিও সাধারণ মানুষের ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হয়, তবে প্রকৃত রাজনৈতিক দিক নির্দেশনা আসে ধর্মীয় নেতৃত্ব থেকেই। এবার আসি বর্তমান ইরানের সবচেয়ে বিতর্কিত ইস্যু পরমাণু কর্মসূচি নিয়ে। গত 2 দশক ধরে এই ইস্যুতে ইরান ও পশ্চিমা বিশ্বের মধ্যে যে টানাপোড়েন চলছে তা এখন চরম পর্যায়ে পৌঁছেছে। কিন্তু আসলে কি কারণে এত উত্তেজনা? ইরানের পরমাণু কর্মসূচি বিগত কয়েক দশক ধরেই আন্তর্জাতিক রাজনীতিতে উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিনের টানাপোড়েন বর্তমানে আবারও তীব্র আকার ধারণ করেছে। ইরান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, তারা কোনো হুমকি বা চাপের সামনে নতি স্বীকার করবে না এবং জাতিসংঘ সনদ বা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে যুক্তরাষ্ট্রের আরোপিত একতরফা নিষেধাজ্ঞা কখনোই মেনে নেবে না। তেহরানের মতে এই নিষেধাজ্ঞা ইরানের জাতীয় স্বার্থ ও জনগণের মানবাধিকার লঙ্ঘন করছে। এই প্রেক্ষাপটে যখন ওমানের মধ্যস্থতায় পরমাণু ইস্যুতে চতুর্থ দফায় আলোচনার প্রস্তুতি চলছিল, ঠিক তখনই যুক্তরাষ্ট্র ইরান, তুরস্ক এবং সংযুক্ত আরব আমিরাতের অন্তত ৭টি কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে। তবে এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেও ইরান ও যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা চালিয়ে যাওয়ার আগ্রহ প্রকাশ করেছে। প্রথম ৩ দফার আলোচনায় ইতিবাচক ইঙ্গিত মিললেও ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ এবং হুতিদের প্রতি ইরানের সমর্থন নিয়ে মূল মতপার্থক্য থেকেই গেছে। মার্কিন প্রশাসনের বর্তমান মুখপাত্র ডোনাল্ড ট্রাম্প আবারও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কার্যক্রম না থামালে দেশটির উপর সামরিক অভিযান চালানো হবে এবং এতে নেতৃত্ব দিবে ইসরায়েল। পাল্টা প্রতিক্রিয়ায় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরান শান্তি চায়, তবে প্রতিটি আঘাতের জবাব আমরা কয়েকগুণ শক্তিতে ফিরিয়ে দেব। আমাদের সক্ষমতা আছে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের প্রতিহত করার। মজার ব্যাপার হল, ইরান বরাবরই দাবি করে এসেছে যে তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ, মূলত বিদ্যুৎ উৎপাদন ও চিকিৎসা গবেষণার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। অন্যদিকে আমেরিকার অবস্থান স্পষ্ট, ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কমাতে হবে, নইলে নিষেধাজ্ঞা থাকবে।
কিন্তু আসল প্রশ্ন হল, এই অচল অবস্থার সমাধান কি? ইরান তৃতীয় পক্ষের মাধ্যমে কেবল আলোচনায় বসতে রাজি, আর আমেরিকা, তারা শর্ত সাপেক্ষে নিষেধাজ্ঞা তুলতে প্রস্তুত। এই দুই পক্ষের মধ্যে সেতুবন্ধন কে করবে, নাকি পরিস্থিতি আরও ঘোলাটে হবে? সময়ই হয়তো আমাদের দেবে এই সংকটের পরবর্তী পরিণতি। তবে ইরানের মতো ঐতিহ্যবাহী এবং সমৃদ্ধ দেশ তার আন্তর্জাতিক মর্যাদা এবং স্বার্থ রক্ষা করে যেন টিকে থাকতে পারে, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।